আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি তোমাদের সাথে ভিন্ন ধরনের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন ধরে আমি দেখতে পাচ্ছি যে প্রেশার কুকারে মুড়ি ভাজা হচ্ছে আর সেই মুড়িগুলো অনেক সুন্দর হচ্ছে। আসলে কি প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব বা পারফেক্ট কি মুড়ি ভাজা যায় প্রেশার কুকারের মাধ্যমে? সেটাই আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। আসলেই কি প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব? মুড়ি কি হয় আদৌ নাকি হয় না? তো আজকে আমি তোমাদেরকে সাথে নিয়ে সেটা দেখতে যাচ্ছি। আসলে অনেক দিন ধরেই যেহেতু আমি দেখতে পাচ্ছি যে প্রেশার কুকারে অনেক সুন্দর করে সবাই মুড়ি ভাজছে, এটা দেখে আমারও ইচ্ছা জাগলো আসলেই কি এটা সম্ভব নাকি সবাই আমাদেরকে ধোকা দিচ্ছে বা এটা মনে হয় সম্ভব। তাই আজকে আমি নিজেও ট্রাই করব, সাথে তোমাদেরকেও দেখাবো আসলেই কি সম্ভব নাকি। তো আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আর আমি চালও নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, কিভাবে প্রেশার কুকারে মুড়ি ভাজা যায় সেটা আমরা ট্রাই করতে থাকি। তো প্রেশার কুকারে মুড়ি ভাজা হলে সেটাও তোমরা দেখতে পাবে, আর যদি মুড়ি ভাজা সম্ভব না হয় সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, মুড়ি ভাজার জন্য এখন আমরা চুলার আগুনটা জ্বালিয়ে নিলাম, প্রেশার কুকারটাও বসাই দিলাম। এখন প্রেশার কুকারটা গরম হওয়ার পালা। বন্ধুরা কি বলবো, আমি কিন্তু ভীষণ রকমের এক্সাইটেড এটা দেখার জন্য যে মুড়ি ভাজা কিভাবে যায় প্রেশার কুকারে। তো তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে ফলাফলটা আসলে কি আসে। তো বন্ধুরা, আমি এখানে যে চালটা নিয়ে নিয়েছি ওই চালটার ভিতরে দিয়ে দিব লবণ, তারপরে অল্প একটু পানি দিব চালটা মাখার জন্য, অল্প পরিমাণে দিব, বেশি না, ঠিক আছে। এখন আমরা এই চালটাকে সুন্দর করে একদম মেখে নেব, লবণ আর অল্প পরিমাণে যে পানিটা দিছি ওইটা দিয়ে। তো মেখে নেওয়ার কাজটা আমাদের কমপ্লিট। তো বন্ধুরা, আমাদের কড়াইটা কিন্তু একদম গরম হয়ে গেছে, তাই এখানে আমরা ওই যে লবণ আর পানি দিয়ে চালটা মাইখা রাখছিলাম ওই চালটা এর ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চালটা আমি এর ভিতরে দিয়ে দিছি। এখন এই চালটা ভাজার পালা। চালটার গায়ে যে পানিগুলো আছে ওই পানিগুলো একদম সুন্দর করে যাতে টানা টানা হয় এই জন্য লাড়ে চেড়ে দিতেছি। এভাবে লাড়তে থাকবা।
ওয়েট ওয়েট বন্ধুরা, লাড়তে থাকবা বলছি, এটা ভুল বলছি, ঠিক আছে? আজকে আমি আগে দেখে নিই আসলে কি মুড়ি হয় কি না। যদি হয় তাহলে বাসায় ট্রাই করবা, এছাড়া না। শুধু শুধু অপচয় করার কিন্তু কোনোই দরকার নেই। যদি হয় তাহলে তো ভালো কথা, সবাই বাসায় বানাই মুড়ি খাইতে পারবা, আর কিনে খাওয়ার দরকার হবে না, তাই না? তো চালটাকে এখন আমরা একটু লাল লাল করে ভাইজা নিব, তারপরে প্রেশার কুকারের যে ঢাকনাটা আছে ওটা দিয়ে ঢাইকা দিব। এগুলো আজকে কি আমরা সত্যিই কি মুড়ি ভাজায় সফল হইতে পারবো প্রেশার কুকারে? তুই কিছু বলস না কা, বল, বলবি তো? আচ্ছা, গুলোর মৌনতায় কি বোঝা যাচ্ছে যে হবে না হবে না? তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পাইতেছো আমার চালগুলা লাল লাল হয়ে আসছে। যেহেতু চালগুলা লাল লাল হয়ে আসছে, এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়া চালগুলা ঢাইকা দিব। তারপরে ফাইনাল রেজাল্ট নিয়ে আসতেছি, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবা। তো বন্ধুরা আমি প্রেশার কুকারে ঢাকনাটা নিয়ে চলে আসছি, এখন ঢাকনাটা দিয়ে আটকে দেব। তো বন্ধুরা দেখা যাক কি হয়। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাইকেও দিছি, এই যে। তো এখন একটা সিটি দেওয়ার জন্য অপেক্ষা করতে থাকি। বন্ধুরা সিটি কিন্তু একটা দিয়ে দেওয়া শেষ, এখন আমরা একটা ঢাকনাটা তুলে দেখবো আসলে কি মুড়ি হয়েছে কিনা। তো বন্ধুরা ফাইনাল রেজাল্ট কি তোমরা দেখতে চাও? আমি কি ঢাকনাটা তুলবো, দেখবা তোমরা কি হয়েছে? অনেকগুলা মুড়ি হয়েছে, দেখবা? এই দেখো অনেকগুলা মুড়ি হয়েছে, আসলে কিছুই হয় নাই। দেখো তোমরা কিছুই হয় না, আরো চালগুলো আমার একটা সিটি দিতে দিতে চালগুলো পুড়ে গেছে। আসলে কিছুই হলো না, মুড়িও হলো না, কিছুই হলো না। তো বন্ধুরা ফাইনাল রেজাল্ট নিয়ে কিন্তু আমি তোমাদের চোখের সামনে চলে আসছি, তোমরা নিজেরাই দেখতে পাইতেছো আসলে প্রেশার কুকারে মুড়ি ভাজা কখনোই সম্ভব না। এতে আরো কি হবে, তোমাদের সময় নষ্ট হবে, তারপরে এই চালগুলার অপচয় হবে, কারণ এই চালগুলা দেখা গেছে যে দেখো পুড়ে পুড়ে গেছে, তিতা লাগবে, খাইতে গেলেও অতটা মজা করে খাওয়া যাবে না চাল ভাজা। তো তোমরা তো দেখলেই, তোমাদেরকে সাথে নিয়ে আসলে আমি এটা পরখ করে দেখলাম আসলে কি প্রেশার কুকারে মুড়ি ভাজা সম্ভব। আসলে এটা কখনোই সম্ভব না। এসব ভিডিও দেখানো হয় মূলত তোমাদের চোখে ধাঁধা দেওয়ার জন্য। তো কখনোই বাসায় এটা ট্রাই করো না কেউই। আজকে আমি তোমাদেরকে নিয়েই দেখছো ট্রাই করছি, আসলে ফলাফল শূন্য, মুড়ি টুড়ি কিচ্ছু হয় নাই, তো দেখতেই পাইতেছো তোমরা। তো সবাই এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আর সাথে থাইকা আমার এই মুড়ি ভাজার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।